আমার মনে হয় যে আমার উনি তো উচিত ছিল আমাকে, আপনি যেভাবে বললেন ঘরের লক্ষ্মী হিসাবে আমাকে আদর করে গ্রহণ করার, ওরা গ্রহণ করার ইয়েটা, অনুভূতিটা ওনার মধ্যে মনে হয় একদম zero.
গ্রহণ, বরণ করে নেওয়া,
It was right from from the very beginning.
এটা এটা কখন আপনি কখন অনুভব করলেন?
এটা আমি যখন বিয়ে হয়ে যখন আমার বাবা মার কাছ থেকে উনি এবং ওনার হাজব্যান্ড, মানে আমার শ্বশুর, আমি এক শ্বশুর মানে আমি ইমনের বাবা মা বলি, আমার জন্য সহজ হবে।
বিয়ের মিস্টার কমরউদ্দিন, হুম
ইমনের বাবা মা যখন আমাকে এসে আমার বাবা মার কাছ থেকে আমার দাদা বাড়ি থেকে নিয়ে গেছে, আমরা কিন্তু কোনো পালিয়ে যাইনি, এটা আমি একটু ক্লিয়ার করি, অনেকে একটু ভুল ধারণা আছে।
হুম
তো ইমনের বাবা মা ইনক্লুডিং নীলা চৌধুরী, মা তো নীলা চৌধুরী ছিলেন, ওনারা এসে আমাকে আমার দাদা বাড়ি থেকে আমাকে আমার আব্বা আম্মার কাছ থেকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে আপনারা আশরাফুল হককে চিনবেন, সৈয়দ আশরাফুল হক ক্রিকেটের, উনি আমার বাবার বন্ধু ছিলেন।
হুম
তো উনি উনি সবকিছু জানতেন, ওনাকেও জানানো হয়েছিল, আমার বাবা মা জানিয়েছেন। তো তখন আমি ওই বাসা থেকে বের হয়ে ওনার বাসা আগে গেছি। আমি যখন বের হয়ে এসেছি তখন দেখছি যে উনি faint, my mother fainted. So আমি তখন বলেছিলাম যে আমি এভাবে কিভাবে আমার মাকে রেখে এসেছি, আমাকে একটু কাউকে জানাতে হবে, আমার আব্বা তো একা বাসায়। তো তখন আমি বললাম যে আশরাফুল আঙ্কেলের বাসায় যাই, আমি ওনাকে বললে উনি সাথে সাথে হেল্প করবেন। তখন আমার শ্বশুর, আমার শাশুড়ি, আশরাফুল হক তো আছেন, আঙ্কেল তো আছেন, আপনি জিজ্ঞেস করতে পারবেন, ইমন এবং আমি, আমরা চারজন যাই ওনার বাসায়। গিয়ে ওনাকে পুরো জিনিসটা খুলে বললাম যে এরকম হলো, আমি চলে যাচ্ছি, ওরা আমাকে নিতে এসছেন, ওনারা নিতে এসছেন, ইমন কোনোভাবে আমাকে ছাড়ছে না, আমাকে বলেছে এক্ষুনি ওর সাথে যেতে হবে, না হলেও ছাদ থেকে লাফ দিবে, তাও আমার দাদা বাড়ির ছাদ থেকে লাফ দেবে। এগুলো সবকিছু ভয়ে আমি তাড়াতাড়ি গাড়িতে উঠে ইমনের সাথে চলে এসেছি। কিন্তু আমার বাসার সিচুয়েশনটা নর্মাল ছিল না, আমার মা খুব ভেঙে পড়ে।
ভেঙে পড়েছেন, মানে আদরের
হ্যাঁ, Salman Shah will always be one, there will no be not ever be.
এখনো মানুষ সেই জন্য ভুলতে পারেনি, এখনো ফিল।
হ্যাঁ, আপনি দীর্ঘ সময়টা আপনি বললে হবে না, দীর্ঘ সময়টা খুব সহজে যায়নি আমার।
সেটা আপনি বলছেন যে
আমি অনেক প্রবলেমের মধ্যে দিয়ে এত আঠাশটা বছর পার করেছি। আমার কি কোনো হ্যারাসমেন্ট হয়নি? আমি ডিবির অফিসে হাজিরা দিচ্ছি, ডিবি অফিস থেকে বের হচ্ছি, সকাল আটটায় যাচ্ছি, রাত আটটায় আসছি, আমি কখন সময় পাবো আপনাদের সাথে কথা বলার?
না, আমি বলছি ওটা একটা ট্রমা, এটা একটা ট্রমা।
এবং এটা প্রতিদিনের কথা, এটা প্রতিদিনের কথা। হ্যাঁ, এবং ডিবি একবার না, ডিবি দুইবার, সিআইডি একবার, তারপর গেল কোর্টে, তারপর হলো পিবিআই। আমি সময়টা পেলাম কোথায়?
তার আগে থানা,
এখন সময়টা পাচ্ছি, এখন সময়টা পাচ্ছি, ছেলেমেয়েরা বড় হয়ে গেছে।
ছেলেরা ছেলেমেয়েরা বড় হয়েছে।
এর মধ্যে এর মধ্যে দেখেন একটা জায়গায় উনি যে ভিডিওটা দিয়েছিলেন তিন দিন আগে, সেখানে সে আমার বাচ্চার বাবাদের মুশতাককেও সে বলেছে যে ওই ছেলেটা যে আমাদের পাড়ায় ছিল ইমনের বন্ধু, সেও ওদের সাথে এক দল হয়ে এটা মানে করেছে।
না না, আরো আরো যেটা করম, নো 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 না না না, Mustak is a very good guide.
কিন্তু মুশতাককে নিয়েও কথা বলার দরকার ছিল না উনি।
আমি বলছি যে আরব এটা যেটা অ্যাকিউজ করেছে, আরব যেটা এই ভিডিওতে এই মৃত্যু দিবস ছয় সেপ্টেম্বর যাবার পরে যে ইন্ডিয়া থেকে লোক এনে তাকে মেরে ফেলা হয়েছে, এই প্রত্যেকবার উনি নতুন নতুন এই প্লটগুলো কোথায় পান? এই কিছু তো কখনো আগে বলেননি, তো ইন্ডিয়া থেকে কেন আনা হবে?
উনি অনেক ক্রিয়েটিভ
ক্রিয়েটিভ কোন সেন্সে?
ক্রিমিনাল সেন্সে, because উনি ওনার অবস্থা বুঝে।
মানে রিজভির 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 অবস্থা দেখ,
হ্যাঁ, রিজভি যদি তৈরি করতে পারে, আপনি পারবেন একটা রিজভি তৈরি করতে? আমি তো পারবো না।
রিজভি এখন কোথায়?
রিজভি মনে হয় ওনার আশেপাশে, উনি নিয়ে গেছেন লন্ডনে। I think is in London.
কেন লন্ডনে উনি নিয়ে যাবেন কেন?
ওনার ভয় আছে না রিজভি কি বলে ফেলবে, ওনার অসুবিধা হয়ে যাবে, ওনার তো ওনার তো জেল হয়ে যাবে রিজভি যদি কিছু বলে দেয়।
এটা তো আপনার বড় দুর্বলতা। আপনি প্রমাণ হয়ে যাবার পরও কিন্তু টু ইলেভেন আপনি অ্যাপ্লাই করেননি, এবং এখন যে সময়টা উনি ইউজ করছেন এবং উনি মনে করছেন, ওনার কথা আমরা দেখেছি যে এখনকার যারা রাস্তায় তরুণরা, ছাত্ররা, তাদের অনেকেই সালমানের ফলোয়ার, তো উনি আশা করছেন তারা একটা আন্দোলন করে দিয়ে এইটাকে প্রেশার করবে, কিন্তু তারা তো অনেকেই চব্বিশ বছর বয়স জানে না ব্যাকগ্রাউন্ডে যে থানা হলো, ডিবি হলো, ডিবি দুই দফা হলো, সিআইডি হলো, পিবিআই হলো, বাংলাদেশে তো আর কোনো সংস্থা বাকি থাকলো না।
এখন
সো ওনাকে আপনার বলা উচিত না যে পৃথিবীর কোন সংস্থা হলে উনি
উনি ইন্টারপোল আনুক না, I am ready for that.
না না কোনটা হলে উনি স্যাটিসফাই হবেন এবং ওনার কোন জায়গায় থামতে জানতে হয় সেটা তো ওনার বলে
এটা ওনার জানা নাই, উনি থামতে জানবেন না, উনি সবসময় সমস্যাটাকে বাড়াতেই থাকবেন।
না। উনি ওনার ছেলের মানে হত্যা তদন্ত চাইতেই পারেন, কিন্তু উনি যে ভুলটা করলেন, সাজানো একটা কেস তার করলেন রিজভিকে, এইটা তো আপনার বড় বড় একটা বড় মানে কি বলবো খামতি খামতি খামতি।
জি জি জি, আমি বুঝতে পারছি আপনার কথাটা। এটা আমার কেন, এটা রিজভিরও করা উচিত ছিল, এটা রিজভিরও করা উচিত ছিল।
হ্যাঁ, ওটা পরিষ্কারভাবে বলেছে রিজভি।
হ্যাঁ, রিজভি এখনো করতে পারে,
রিজভি ওই আমি দেখেছি পড়ে তো রিপোর্টে, সে তাকে যে শেখানো হয়েছে পোশাক আশাক দিয়ে তাকে যে বলা হয়েছে সেগুলো কিন্তু রিপোর্টে বেরিয়ে আছে।
রিজভি চাইলে এখনো কেস করতে পারে ওনার নামে।
আচ্ছা,
এবং ওনার নামে আমার কিছু কিছু কথা আছে, আমিও ভুলে যাচ্ছি, যেহেতু আপনার প্রশ্নগুলো অনেক স্ট্রং এবং আপনার প্রশ্নগুলো অনেক লেন্দি, আমি নিজেই ভুলে যাচ্ছি অনেক কিছু।
হুম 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 প্রশ্ন লেন্দি।
হ্যাঁ, তো আমার যেরকম বলার ছিল যে দেখেন, এখন কিন্তু এই সময় আমাদের দেশে আমাদের বাচ্চারা, সন্তানরা যে যে এই এত কষ্ট করে, এত স্যাক্রিফাইস করে এখন যে চেঞ্জেসগুলো আমরা এনেছি, এই সময় কিন্তু আমার ব্যক্তিগত কথা বলার কোনো ইচ্ছা আমার নাই।
আচ্ছা,
এত বছর চুপ ছিলাম, এখন এখন এত রক্ত ঝরার মধ্যে আমি আমার ব্যক্তিগত কোনো প্রবলেম নিয়ে কাউকে বিরক্ত করতে চাই নাই।
অনেক রক্ত ঝরেছে, এখন তো রাষ্ট্র সংস্কারের সময় চলছে,
হ্যাঁ, কিন্তু এখন যেহেতু উনি তিন দিন আগে এরকম একটা কঠিন একটা ভিডিও ছেড়েছেন, ওটা আমি সং মানে very strongly I am protesting. এখন তো আমি ম্যাচিওর্ড, এখন তো আমি বড় হয়ে গেছি, এখন তো আমার বাচ্চারাও বড় হয়ে গেছে।
কিন্তু এখন তো যে অভিযোগটা করলেন এখনো আপনার ওকে অভিযোগে আঙ্গুল রাখলেন, তো যেটা যদি মিথ্যাই হয় তখন আপনার দু হাজার তেরোর আগ পর্যন্ত এই এই গ্রাউন্ডই ছিল না মামলা করার, এখন তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আছে, আপনি বসে আছেন কেন?
হ্যাঁ, আছে আছে, আসুক না, উনি তো আসতে চাচ্ছেন। আপনি কেমনে জানেন?
নো নো আসার দরকার নেই তো। আমি বলছি এই যেই না যেটা এখন অনলাইনে ভেসে বেড়াচ্ছে আপনার বিরুদ্ধে অ্যাকিউজ করেছে যে আপনি তাকে খুন করিয়েছেন, সেটা যদি মিথ্যা হয়, তদন্তে মিথ্যা হয়েছে, কিন্তু আপনি যদি মনে করেন তাহলে আপনি বসে আছেন, এখনো তো আপনি মামলা করেননি, সে সেই অর্থে আপনাকে বললাম।
আপনি কিভাবে ভাবলেন আমি বসে আছি? আপনি কিভাবে জানেন আমি কি করেছি কি করিনি?
আমি করব, করছি, দেখা হবে। এতদিন তো
তাহলে আপনি মানে কোন মামলাটা করেন, ডিজিটাল সাইবার সিকিউরিটিতে?
আমি কোনো কিছু বলবো না এখন।